প্রোগ্রাম আছে।
শ্রেয়সী একটু ফোনটা
চান্স আছে।
আমি
উনি আছে, বসে যাও।
Live live.
বলো, খুব ড্রেস রিহার্সাল হলো নাকি তারপর? হ্যাঁ
হ্যাঁ, দাঁড়া, এখানে কথা বলি।
দাদা একটু মাঝখানে একটু বসুন না, তাহলে একসঙ্গে ছবিটা
হ্যাঁ,
এরা না করলে কি করে?
কেন এরকম করবে না বলেছিস তোমাকে?
কে বলে? বাজে কথা।
ছবি করো, ছবি করো।
চলছে কথাবার্তা।
হ্যাঁ, এখনো তোমার কাছ থেকে মানুষ অনেক কিছু আশা করে।
কথাবার্তা চলছে, দেখা যাক। করতে হচ্ছে। ওটাই ইলাজ। আমি দৌড়ে দৌড়তে এসেছি জানো তো, হ্যাঁ, শুটিং থেকে। হ্যাঁ, আমি শুনলাম। তারপর শরীর এত খারাপ, হ্যাঁ, কোথায় গেল তুই? চেয়ার দিলি কোথায়? একদম পেছনে দিলি, কথা বলবো।
বললো তাই তোমার শরীর খারাপ।
হ্যাঁ, ফুড পয়জনিং হয়েছে পরশু রাত্রে।
মিউজিকটা একটু বন্ধ করো।
করে বেরিয়ে
হ্যাঁ, ওই দিকে।
কেমন আছেন? হ্যাঁ,
কি কাণ্ড, দাঁড়ান।
না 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 না,
আপনি কেমন আছেন?
আমারও পায়ের একই অবস্থা।
আমার শুধু পা না, ওটা একটা দিক, আরো নানান দিকে বই করবো। ভালো লাগছে।
কি এমনি ডায়াবেটিসের প্রবলেম?
বলো। আমার জন্য একটা।
তাহলে ওখানে এখন হচ্ছে, অনেকে এখানে ঠিকই হচ্ছে, সব বন্ধ হয়ে যাচ্ছে। একশো কত গেছে।
আচ্ছা, সবাইকে।
হাসি পাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ করে হাসতে ইচ্ছে করছে না প্রভাত? বলছি ব্যাপারটা তাহলে সত্যিই হতে চলেছে। বলেছিলাম না তোমার একটা ছবি করা যাক, একতার চোটে সত্যি হতে চলেছে। আর একবার একটা রান হোক, হ্যাঁ আর একবার। ভালো থাকবে তুমি, ভালো থাকা দরকার। রাখছি।
এই সৃজিতটা কোথায় গেল?
ছিল এখানে।
এক্ষুনি ছিল পেছনে। না না, এই ঢুকলো এখন।
না, নেবে তো? আমাকে আমাকে পেটে দাও, আমাকে পেটে দাও, নিয়ে নাও।
কি হলো?